হ্যালো এভরিওয়ান, প্রণালী থেকে প্রত্যেক চাকরির পরীক্ষাতে একটা না একটা প্রশ্ন আসে। যেমন হচ্ছে এভাবে আসে যে বাবেল মান্দেব প্রণালী কোন কোন দেশকে পৃথক করেছে, কোন কোন সাগরকে সংযুক্ত করেছে, এরকম একটা প্রশ্ন আসে। তো আমরা দেখব আজকে প্রণালী, যেমন হচ্ছে বাবেল মান্দেব প্রণালী। বাবেল মান্দেব প্রণালী পৃথক করেছে এশিয়া আফ্রিকাকে। হ্যাঁ, হরমুজ প্রণালী পৃথক করেছে সংযুক্ত আরব আমিরাত, ইরান। পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কা। বেরিং প্রণালী উত্তর আমেরিকা, এশিয়া। জিব্রাল্টার প্রণালী মরক্কো, স্পেন। মালাক্কা প্রণালী সুমাত্রা, মালয়েশিয়া। ডোভার প্রণালী ব্রিটেন, ফ্রান্স। ফ্লরিডা প্রণালী Cuba, Florida, Cuba, Florida. Bosphorus প্রণালী এশিয়া, ইউরোপ। সুন্দা প্রণালী Sumatra, Java. English Channel Britain, France. North Channel উত্তর আয়ারল্যান্ড, স্কটল্যান্ড। কোরিয়া প্রণালী কোরিয়া, জাপান। ফরমোজা প্রণালী চীন, তাইওয়ান। আর সংযুক্ত করেছে যেমন বাবেল মান্দেব প্রণালী সংযুক্ত করেছে ইডেন সাগর অথবা আরব সাগর, লোহিত সাগর। হরমুজ প্রণালী সংযুক্ত করেছে পারস্য উপসাগর এবং ওমান উপসাগর। পক প্রণালী ভারত মহাসাগর, আরব সাগর। বেরিং প্রণালী উত্তর সাগর যোগ বেরিং সাগর। জিব্রাল্টার প্রণালী উত্তর আটলান্টিক এবং ভূমধ্য সাগর। মালাক্কা প্রণালী বঙ্গোপসাগর, জাভা সাগর। ডোভার প্রণালী আটলান্টিক মহাসাগর এবং উত্তর সাগর। ফ্লোরিডা প্রণালী হচ্ছে মেক্সিকো উপসাগর এবং আটলান্টিক সাগরে সংযুক্ত করেছে। বসফরাস প্রণালী সংযুক্ত করেছে মর্মর সাগরকে এবং কৃষ্ণ সাগরকে। দার্দানেলিস প্রণালী এজিয়ান সাগর এবং মর্মর সাগরকে সংযুক্ত করেছে। সুন্দা প্রণালী ভারত মহাসাগর, জাভা সাগর মিলে সংযুক্ত করেছে সুন্দা প্রণালী। ইংলিশ চ্যানেল এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর এবং উত্তর সাগর মিলে হচ্ছে সংযুক্ত করেছে। ডেভিস প্রণালী কানাডায় গ্রিনল্যান্ড, নর্থ চ্যানেল আইরিশ সাগর, উত্তর কোরিয়া প্রণালী পূর্ব চীন সাগর বা চীন সাগর, চীন সাগর মিলে হচ্ছে সংযুক্ত করেছে। ফরমোজা প্রণালী হচ্ছে পূর্ব চীন সাগর এবং টংকিং উপসাগর। তাহলে সংযুক্ত করেছে এবং পৃথক করেছে এই দুইটা দেশ এবং সাগর মিলে হচ্ছে টোটাল এই প্রণালীগুলো। তো এই প্রণালীগুলো মনে রাখতে হবে অবশ্যই ভালো করে মুখস্থ করে। এছাড়াও এভাবে হচ্ছে ম্যাপ দেখে দেখে মনে রাখা যায়। যেমন পড়ার টেবিলের সামনে যদি ম্যাপ থাকে তাহলে হচ্ছে এভাবে চোখ বুলিয়ে দেখতে পারেন যে প্রণালীগুলো দেখা হবে, দেশ সম্পর্কে আইডিয়া হবে, যেমন এশিয়া, আফ্রিকা, সংযুক্ত আরব আমিরাত, ইরান, এভাবে হচ্ছে আইডিয়াটা হবে।